শুভ রাখি পূর্ণিমা আমার সকল বন্ধুদের। এই দেখুন, স্কুল থেকে বাড়ি এসে আজ কিন্তু সজনোর ফুল তুললাম, আর কত ফুল তুলেছি দেখুন। আমার বিয়ের পরে দেখছি আমার শ্বশুর মশাই উঠানে কোনো গাছ লাগাতে দেয় না, আর এবছর কিন্তু ঠিক পরিবেশটা অন্যরকম হয়েছে। উঠানে অনেক গাছ লাগানো হয়েছে, এখানে তো পুঁইশাক গাছ লাগানো হয়েছে, ওখানে কিন্তু আরও অনেক সবজি লাগানো হয়েছে। আজ ধ্রুবর পরীক্ষা ছিল, তার জন্য পরীক্ষা দিয়ে আসার সময় রাখি কিনে আনা হলো। আর ও কিন্তু রাখি পেয়ে খুব খুশি, গাড়িতে সব বন্ধুদের দিদিভাইদের রাখি পরিয়েছে। আর এই দেখুন, এখন কিন্তু ও ঠাকুরমাকে রাখি পরাচ্ছে। আর ও তো আজ খুব খুশি, কারণ অনেক দিন পরে অনেক রাখি হাতে পেয়েছে তার জন্য। খুশিতে একটু নেচে নিল। আর এখন কিন্তু মা ধ্রুবর হাতে রাখি পরাচ্ছে, আর ধ্রুব তো আজ অনেক খুশি, কারণ অনেক রাখি পরেছে তার জন্য। আর ও শুধু রাখিগুলোকেই দেখছে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।